নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্নাটি দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের রেসিপি আলু পনিরের পরাঠা। এর জন্য প্রথমে আমি 1 কাপ ময়দা, 2 কাপ আটা, 1 টিস্পুন নুন, 1 টেবিল স্পুন রিফাইন অয়েল দিয়ে ভালো করে জল দিয়ে মেখে ডো বানিয়ে সাইড করে রেখে দেবো। এবার পনিরগুলোকে চপারে গ্রেট করে নেব। একইভাবে আলু ও পেঁয়াজ, কাঁচা লঙ্কা গ্রেট করে নেব। সবগুলোকে একসাথে মিক্স করে নেওয়ার পর ওতে দিয়ে দেবো 1 টিস্পুন নুন আর হাফ টিস্পুন গরম মশলা আর 2 টিস্পুন আমচুর পাউডার। এবার ওগুলোকে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। এবার আমি ডো থেকে লেচি বানিয়ে নিয়ে তাতে এবার স্টাফিংগুলো ভরে দেব। স্টাফিংগুলো ভরার পর এবার ওগুলোকে ভালো করে মুড়ে নিতে হবে যেন ওগুলো বেরিয়ে না যায়। তারপর ভালো করে হালকা হাতে রোল করে নিয়ে এবার বেলে নিতে হবে। পরোটাগুলো খুব মোটা বা পাতলাও হবে না, একটু দেখে বেলে নিতে হবে। দুই দিক ভালো করে সেঁকে নিয়ে বাটার বা সাদা তেল দুটো দিয়েই ভাজা যেতে পারে। ব্যাস হয়ে গেল রেডি। আপনারা আচারের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।